বসে বসে খাড়া চিবাচ্ছি। মা খাড়া দাঁত চিবানা দাঁত নেই আর মাসি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ সকাল থেকে তো ওয়েদার খারাপ, ভোর থেকে বৃষ্টি হয়েছিল, প্রচুর ভারী বৃষ্টি। তো এখন ধরন হয়েছে, রোদ উঠছে। আর আমি আর মা আর এই যে বোন সবাই একসাথে যাচ্ছি বাড়িতে সবজি তুলতে। মা কি কি সবজি গাছে সবজি লাগাইছে, তো সে কি সবজি তুলতে যাচ্ছে। মা কালা একটা পেপার লিছে, সবজি তুলবে, ওই জন্য আসছি। আর আমার হাতে এখনো ফোনের চার্জার আছে, কেননা কারেন্ট ছিল না, তাই ওই ভাইয়ের ধরে কারেন্ট নিয়ে ফোনটা চার্জ দিতে গিয়েছিলাম, ওদের কারেন্ট ছিল, তো চার্জ হয়ে গেছে। এই যে হাতে নিয়ে ঘুরছি এখন, একবারে চলে আসছি। আর এই একটা গাছে কত নয়নতারা ফুল হয়েছে দেখো শুধু, কি কম বড় গাছটা, একটাই গাছ যেন দেখো 4-5টা গাছ লাগে না।
তারা একটু
ফুল গাছটা তোমাদের দেখাই ভালো করে, দেখো কত সুন্দর ফুল হয়ে আছে।
করলা, সিম গাছ।
রিয়া, ফুল গাছের কাছে দাঁড়াতে হেভি লাগছে তোকে। একটাই গাছ এত মানে গোটাটা চার হয়ে আছে। আর এটা করলা গাছ, আর এই যে দেখো ছোট ছোট করলা আসছে, আর এই ছোট ছোট ফুলও আসছে, এই যে সব ফুল, আর এই যে সব ছোট ছোট কলা ধরছে। আর এগুলো সব শাক হয়ে যে ছোট ছোট সব লোটা শাক হয়ে আছে।
না চলে এদিকে আছে, চলে এদিকে। এটা ঢুকিয়ে লেগে যাবে।
আর এই যেটা তরই গাছ, তরই হয়েছিল কে তুলে নিছে, তরই গাছের এইগুলো সব ফুল আছে, তরইও হচ্ছে কে তুলে নিছে, ফাঁকে গাছ তো।
এখন পরে রে
এইটা চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছটা হেভি আছে।
চিচিঙ্গা, হ্যাঁ, দেখ গাছ হেভি
চিচিঙ্গা গাছটা কত সুন্দর দেখ, ওই চিচিঙ্গা গাছটা কত সুন্দর হচ্ছে।
চিচিঙ্গা হবে এবার।
হ্যাঁ,
ফুল আসে রে এবার, দাঁড়া।
চিচিঙ্গা গাছটা দারুণ হচ্ছে।
একবার দেখে যে নরম নরম ঝুলে কে তুই এলে বলছে।
তুলে লিছে তাকে।
হ্যাঁ,
হ্যাঁ দেখো।
আর এসে
বাবা
জমেছি।
মাঠে কত ঘাস হয়ে আছে সবুজ হয়ে। এই বর্ষাকালে চারদিকে সবুজ আর সবুজ। এত রোদ বাড়াচ্ছে, গরম লাগছে, এই জন্য ছায়া এসে দাঁড়াইছি।
করে রে কেমন কেমন
ছাতিমতলা গাছ কত বড়, এই ছায়াটার কাছে এসে দাঁড়াইছি।
ওই গান করবলে গানের ছবি বার করা।
আর মা এই ঘাস মারছে। উফ, এত গরম। আর রিয়া শুধু চারপাশে দৌড়াচ্ছে, ছটপট ছটপট করছে, শুধু চিংড়ি মাছের মতো ছটপট করছে। বর্ষা চিংড়ি মাছ বাড়াইছে। আর পেপারে দুটো শাক তুলছি, এই যে পালং শাক, লোটা শাক, সব রকম শাক তুলছি, পেপারে পুরা হয়ে আছে। কি গরম।
11টা বাজতে যায়। মাসি অনেকগুলা কুঁদরি তুলছে, সব তুলে নি অনেকদিন, মোটা মোটা হয়েছে কুঁদরি। আর এই বাড়িটার লোটা শাক হয়ে আছে, তুলবে।
গরম
চলো।
গরম।
ও বাদা ঢুকে পড়।
এ সাচি লাউ গাছ কে লাগাইছে?
কে লাগাইছে কেন?
হ্যাঁ মা ছাড়া কি
কে নিচে লাগাইছে?
অনেক
জোক টোক নেই তো তোমাদের ঢুকেইছ?
কি বুড়া বুড়া তো
না।
আমি যাবো নি। ও আগা আগা কেটে লো।
কি আছে?
মাসি লোটা শাক তুলছে। রিয়া তুলবি তো, তুল। তুই শুধু বকর বকর করতে ঢুকছু।
ফোন করতেছি।
আর এগুলো সব হলদি গাছ, আরো কি কি বন গাছ বাড়াইছে সব। শাক তুলতে ঢুকছু না পাতা ছিঁড়তে ঢুকছু বল? এই রিয়া দ্বারা কিচ্ছু হবে। গরমে গরমে আমরা কি সবজি নিয়ে আসছি তোমাদের সেটা দেখাচ্ছি। আমার মাসি ওই যে লোটা শাক বাচ্ছে, কুটবে, ভাজা হবে শাক। আর আমার মা কমলি শাক তুলছে, সেগুলো কথা আর সেইতে আছে এই যে কমলি শাক এগুলো। আর যে মাসি তেলাকুচি খাড়া অনেক হয়েছিল, তো কত তেলাকুচির খাড়া সব নরম একদম, দেখো নরম পাতা, এগুলো সব নরম পাতা, কোনো বাছতে হবে নি। মাসি এগুলো ছিঁড়ছে, আমি তো জোকের ভয়ে ভিতরে বাড়ি ঢুকিনি, মাসিকে দিয়ে ছিঁড়াইছি, মাসি দিচ্ছে ছিঁড়তে। আর এই গামলায় কুঁদরি আর কাঁচা লঙ্কা আছে, পেকেইছে সব লঙ্কাগুলো, সব পেকেইছে লাল লাল। এইগুলোই সব সবজি। এগুলো এখন কুটবো। 11:30 বেজেছে, মাসির সাথে মাসি শাক কুটছে আর আমি এইগুলো কুটবো। তো কুটে তারপরে জোগাড় টোগাড় করি। ফাইনালি সবজি টবজি কাটা হয়ে গেছে, দিয়ে ধোয়া হয়ে গেছে। মা কি রান্না করছে এখন?
ওই তো ভাত হয়ে গেছে, ডাল হচ্ছে, এবার কুদরি সেদ্ধ হচ্ছে, ভাজা হবে। আর ওই তো তেলাকুচি বেগুন দিয়ে আলুর তরকারি, শাক ভাজা,
তেলাকুচি আর বেগুন আলু দিয়ে চচ্চড়ি, তেলাকুচির খাড়া 1 টাকা।
তরকারি আর শাক ভাজা,
আর এই যেটা সব রকম শাক ভাজা, কি শাক? কমলি শাক, লোটা শাক, পালং শাক, আরও কি কি শাক।
শাকের এটা শাক মূলাই।
আর এটা শাক ভাজার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছে আর লঙ্কা ভেজে নিচ্ছে। আর এটা কিসের চচ্চড়ির মনে হয়। আর ওই কড়ায় কুঁদরি সিদ্ধ হচ্ছে, কুঁদরি ভাজা হবে। আর আমার ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করে জামা পরিয়ে দিয়েছি। এবার আমি স্নান করব। একটা বেজেইছে, মানে একটা বেজেইছে, স্নান করব। তো স্নান করা হয়নি, তো স্নান টান করে তোমার খাবার সময় দেখা হচ্ছে। ফাইনালি আমরা খেতে বসে গেছি। আম, আগে আম, আর এটা খাড়া চচ্চড়ি, আর এটা ডাল। ভাত খাওয়া হয়েছে। লাস্টে বসে বসে খাড়া চিবাচ্ছি। মা খাড়া দাঁত চিবানা দাঁত নেই। আর মাসি তো দুপুরে ভাত খেয়ে দিয়ে 2:30 বেজে গিয়েছিল।
শিক্ষা হবে এতে সত্যিকারে তানকে এতে শিক্ষা হবে, এতে শিক্ষা টিক্ষা
তারপর ছেলেকে একটু ঘুম করিয়েছিলাম, তো ছেলেও আজকে ঘুমায়নি, একটু ঘুমিয়ে উঠে পড়ছে। তাই মার সাথে এই বিড়ি মুড়ছিলাম, এই যে বিড়িগুলো এখনো বাইরে আছে।
সন্ধ্যাবেলা কেউ আসবে না, সন্ধ্যাবেলা তনকার সবাইকার পড়া, আর দিনের বেলা এই রান্নার টাইমে খাবার টাইমে এরকম চলে আসবে।
আর মা জামা কাপড় গুড়াচ্ছে, ঘর বা ঝাঁটাবে, সন্ধ্যা হয়ে গেছে। আর ছাগলও সব ঘর চলে আসছে জলা থেকে, খেয়ে সব ঘরে ঢুকবে।
মোর ঝিয়ারি মনে ভাগিনী ছোট ননদ এরকম সবই চলে আসবে।
আর আমি এখনো মাথা আঁচড়াইনি, মাথা বাঁধবো। আর আমার ছেলের অবস্থা দেখো, বসে বসে পেপার চিবাচ্ছে।
এত পিদ্দি পিদ্দি বাচ্চা সব চলে আসবে মধ্যে।
পেপারটা কি পাইছি পেপারটা? I I I I হাসি রে, হাসে কাচি হাস, কাচি একটা হাসা, একটা হাসা। পাগলা হাসে। কাচি দাঁত বাড়াইছে কোটা দেখি দে, দাঁত বাড়াইছে কোটা দেখি। বাবা, বাবা নেই, বাবা ফোন করেনি, বাবা কাজে গেছে। দাঁত দেখা,
ওর বাবা ফোন করেনি,
এই তো দুটা দাঁত বাড়াইছে, নিচের দুটা উপরে দুটা, ছোট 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 দাঁত বাড়াইছে এখন। ঠিক আছে, বাড়াইছে কি আসবি?
হ্যাঁ কর
আচ্ছা ঘুরতে যাবো,
নুনুটা।
ওদিকে কাই যাবে?
কাচি বাঁধে ঘুরতে যাবো, ঘুরতে যাবো। পা হাত ধুয়াইতে হবে তো,
ও ও ঠিক করছে জানো তো, তার বেটা সঙ্গে বিয়ে হয়নি,
পা হাত ধুয়ে পা হাত ধুইয়া তারপরে পেন জামা পুরা ঘুরতে যাব।
কি হতো।
মা বাদ ঝাঁটি দিয়েছে আর আমি ঘর ঝাঁটি দিচ্ছি, আর মা আটা চালাইতে বসছে।
এই কথা বলে।
আর রুটি হবে আর কি?
হ্যাঁ, রুটি আলু পেঁপে তরকারি।
ও, আর আমার ছেলেকে তো মামি ঘুরতে নিয়ে গেছে ওইদিকে। আর মা এই যে রুটি হবে, বেলাবুলি রান্না করবে, ওই জন্য রুটি আর পেঁপে আলুর তরকারি হবে।
তারপরে তার মা কথা বলছিল, জামাইয়ের সঙ্গে কথা বললো।
মাসি পেঁপে কুটেলছে, পেঁপা পেকেইছে, ওই ভালো খেতে ভাল লাগে, পেকেইছে।
কি করা?
এবার হাত মুখ ধুবো, তারপরে চুলটা বাঁধবো, সিঁদুর পরা হয়নি, সিঁদুর পরবো। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।